কারিগরি অপশন মানি না, মানব না, সার্টিফিকেট নির্ভরশীলতা, স্বাধীনতা স্বীকৃতি এক দফা দাবিতে ইঞ্জিনিয়ারিং কলেজ শিক্ষার্থীরা তারা আন্দোলনে আমরণ অনশন করছে এবং তারা প্রতীকী এখানে কাপনের কাপড় পরে কিন্তু তারা এই আমরণ অনশন বসেছে এবং তাদের যে দাবি সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কিন্তু এই আন্দোলন করবেন এবং এই আমরণ অনশন কিন্তু চলবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল থেকেই তারা এই আমরণ অনশনে বসেছে এবং অনেকেই কিন্তু এখানে এই কাপনের কাপড় পরে কিন্তু তারা এখানে এই আমরণ অনশনে বসেছে এবং তাদের যে দাবি সেটি হচ্ছে যে বিআইটি করতে হবে এবং তারা যতক্ষণ পর্যন্ত বিটিআই না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের আন্দোলন বলবে। এবং তাদের কিন্তু এক দফা দাবি সেটি হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং যে কলেজগুলো রয়েছে সেগুলোতে সংস্কার করতে হবে এবং সংস্কার এবং যে বিআইটি এর আদলে একাডেমিক, প্রশাসনিক এবং সাহিত্য শাসিত করার দাবিতে কিন্তু তারা এই আমরণে জাতীয় প্রেসক্লাবের সামনে কিন্তু আমরণে অনশন করছেন।